নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকেও হাজির হয়েছি নতুন আরেকটা ভিডিও নিয়ে বা নতুন আরেকটা রান্না নিয়ে। আজকের রান্নাটা একটু অন্যরকম, আজকে খুব একটা হেলদি ফুড আমি বানাবো তোমাদের সামনে। তো চলো কী কী রাখছি আমি বলে দিচ্ছি। এখানে আমি দেখো অর্ধেক পরিমাণে ব্রোকলি নিয়ে নিয়েছি। ব্রোকলি আর মাশরুমটাকে আমি খুব ভালো মতন করে সেদ্ধ করে নিয়েছি যাতে জার্মগুলো বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছ খুব ভালো মতন করে সেদ্ধ করে নিয়েছি মাশরুম আর ব্রোকলিটাকে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে তেল। আর এখানে কিন্তু তোমরা ইচ্ছে করলে সাদা তেল, অলিভ অয়েল ইউজ করতে পারো। আমি এখানটা খুব সামান্য পরিমাণে কিন্তু সর্ষের তেল ইউজ করেছি। দেখতেই পাচ্ছ একদম সামান্য পরিমাণে তেল ইউজ করেছি। দেখো দেখতে পাচ্ছ তেলটা প্রায় গরম হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে একদম মিডিয়াম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে গোটা জিরে। আর এই জন্য আমি ইউজ করেছি তিনটে বড় বড় কোয়া রসুনের কুচি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে রসুনের কুচি। একটু ভালো মতো করে নাড়িয়ে নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম অর্ধেক পরিমাণে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটা ছোট অর্ধেক পরিমাণে কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। আর এই গরমকালে কিন্তু এই এই খাবারগুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে। অল্প মশলা দিয়ে অল্প তেল দিয়ে তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারো, খেতেও কিন্তু বেশ টেস্টি লাগে। আর এগুলো রুটি দিয়ে পরোটা দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এবার সেদ্ধ করা ব্রোকলি মাশরুম কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর আমি এখানে দুটো আরও সবজি অ্যাড করেছিলাম। নিয়ে নিয়েছি একটা গাজর, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে বিন। দেখতেই পাচ্ছ খুব সামান্য পরিমাণে বিন নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর এমন কালারফুল সবজি দেখতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু তেমন টেস্টি লাগে। দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আমি এখানে অ্যাড করেছি। আর দিয়ে দিয়েছি কালারের জন্য সামান্য পরিমাণে হলুদ। এবার এটাকে খুব ভালো মতন করে কিন্তু নাড়িয়ে নিতে হবে।
এবার এটাকে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য কিন্তু আমি ঢেকে দিচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা সেদ্ধও হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করবো না, তোমরা ইচ্ছে করলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই খাবারটা কিন্তু খুব হেলদি এবং খুব স্বাস্থ্যকরও। এইবার আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে একদম বাড়িয়ে নিয়েছিলাম। আর ওপর দিয়ে গার্নিশিংয়ের জন্য বা একটু কিন্তু স্মেলের জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। দেখো দেখতেই পাচ্ছ বেশ ফুটে ফুটে গেছে, বেশ ফুটছে। আর আমার এই সবজিটাও কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গ্যাসের ফ্লেমটাও আমি বন্ধ করে দিয়েছি। আমার এই রেসিপিটা পুরো তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে সার্ভ করে দেবো। আর এই রান্নাটা কিন্তু একদম অল্প সময় লাগে করতে, চটজলদি খাবারই হয়ে যায় এই রান্নাটা। তো আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু একদিন বাড়িতে করে কমেন্টে আমাকে জানাতে পারবে, জানাতে পারো যে কেমন হয়েছে খেতে। আশা করি তোমাদের এই সবজিটা বেশ ভালো লাগবে খেতে। আর এটা খুব হেলদি খাবার, বাচ্চাদের জন্য বড়দের জন্য খুব স্বাস্থ্যকর একটি খাবার। তোমরা বাড়িতে করে আমাকে কমেন্টে জানাবে যে কেমন হয়েছে খেতে। আর মনে করে কিন্তু আমার চ্যানেলের বেল আইকন ক্লিক করতে তোমরা ভুলো না। আমার চ্যানেলের নাম হচ্ছে Bongkitchen এবং আমার ফেসবুক ফলো ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে বা ফেসবুক পেজের নাম হচ্ছে প্রিয়াঙ্কাস রেসিপিস রেসিপি। তো ফেসবুক পেজটিকে কিন্তু ফলো করতে ভুলো না, একবার ফলো করে দিও। Thank you for watching my video.